মঙ্গলবার মন্তেশ্বর বিধানসভা এলাকার বেশ কিছু গ্রামে গ্রাম সম্পর্ক অভিযান কর্মসূচি সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মেমারি 2 নম্বর ব্লকের বড়পলাশন 2 নম্বর অঞ্চলের বড়পলাশনের জানাপড়া এলাকায় মধ্যাহ্নভোজন করে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। স্থানীয় কালী মন্দিরে প্রণাম করে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং ভোট প্রার্থনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজ সকাল থেকে আমি মন্তেশ্বর বিধানসভাতে 13টা গ্রামে গ্রাম সম্পর্ক করেছি। দুপুরবেলা এখানে পৌঁছেছি, তো এখানে খাওয়া দাওয়া করলাম, এখানে সাধারণ লোকের সঙ্গে দেখা হলো। এবার ভাতারে যাব, আমাদের বিরোধী নেতা শুভেন্দুবাবু আসছেন, জনসভা আছে। ওইখান থেকে বুদবুদে যাব, ওখানে জনসভা আছে। ওখান থেকে ফিরে এসে বর্ধমান টাউনে আবার জনসম্পর্কের প্রোগ্রাম আছে, সারাদিন রাত 9টা 10টা মধ্যে চলবে।
দাদা, আজকে এসএসসি 19,000
যোগ্য
যোগ্য প্রার্থী, তাদের নামের লিস্ট কোর্টের কাছে দাখিল করেছে, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, এতদিন বলছিল হারিয়ে গেছে, পুড়িয়ে গেছে। যেই প্রধানমন্ত্রী বললেন সেদিন বর্ধমান থেকে যে যারা যোগ্য প্রার্থী তাদেরকে চাকরি দিতে হবে, তাদের জন্য আমরা কেস লড়বো, আর যারা অযোগ্য তারা সাজা পাবে। আর তার 2 ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্স করে এসএসসি বলল যে হ্যাঁ হ্যাঁ, আমরাও খুঁজে দিয়ে দেবো, আমাদের কাছে রেকর্ড আছে। এবং কোর্টও বলে দিয়েছে যে এটা করতেই হবে। আমরা আশা করব যারা পরীক্ষা দিয়েছে, যারা যোগ্য, তারা চাকরি পাবে, আর যারা টাকা দিয়েছে, যারা টাকা নিয়েছে, এ দুজনের সাজা হবে।
গতকাল সোমবার পান্ডুয়ায় আপনার একটি বাচ্চা ছেলে বোম বিস্ফোরণে মারা গেছে, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে বম বন্দুকের কারখানা তৈরি করেছে টিএমসি লোকেরা। যত বদমাসরা এসে এখানে রাজত্ব করেছে, আর তার ফলে মারা যাচ্ছে ছোট ছোট বাচ্চা কাচ্চা। এর আগেও হয়েছে, হাত পা উড়ে গেছে, মাথা উড়ে গেছে। অথচ ভোট চলছে আর এরকম ঘটনা ঘটছে। এই যে মারা গেছে বা অসুস্থ হয়েছে, মুখ্যমন্ত্রী বা কেউ তাদের দেখতে যায় না। এর আগে মুখ্যমন্ত্রী ছুটে যেতেন এখানে ওখানে, কারণ তিনি জানেন প্রশ্নের উত্তর দিতে হবে, উত্তর নাই, তাই এ ধরনের কাজ চলছে। আমরা আশা করব এরপরে এগুলো সব ঠিক হবে।
রায়গঞ্জের একটি বুথে বিজেপি প্রার্থী গিয়েছিলেন এবং সেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি চড়াও হওয়ার অভিযোগ উঠে এসেছে, কি বলবেন?
দেখুন, অনেক জায়গায় গন্ডগোল চেষ্টা করছে ওরা, হেরে যাচ্ছে, মানুষ ওদের বিরুদ্ধে আছে, তাই একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে, তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে পরিবর্তন করবে।
Thank you.